আমি আপনাকে যে প্রশ্নটি করতে চেয়েছিলাম যে আপনি বলেছেন যে মানে বাংলাদেশে অনেক ফানি জিনিস হয়েছে যে বিরোধী দলের নেতাকে আসলে আত্মগোপন করতে হয়েছে গণ অভ্যুত্থানের মুখে, যেটা মানে মানে যেটা আসলেই ফানি, মানে যতবার আমার মনে হয় ততবারই আমার কাছে হাসি পায়। আপনি বলেছেন যে এত বড় একটা আন্দোলনের পরে প্রধান বিরোধী দলের হাতেই আসলে আন্দোলনের পতাকা নাই, সেইটাও একটা মনে রাখার মতো বিষয়। কিন্তু আমার কাছে যেটা হচ্ছে খুব ইয়া মনে হয় যে shekh hasina যিনি কারো কথা চিন্তা না করে কাউকে কোনো কিছু না জানিয়ে চলে গেলেন, পালিয়ে গেলেন, এখন আবার তিনি বলছেন তাকে আসলে পালাতে বাধ্য করা হয়েছিল এবং তিনি বক্তৃতা দিচ্ছেন, সেই বক্তৃতা নিয়ে তার নেতাকর্মীরা আবার মানে এটা নিয়ে উৎফুল্ল হচ্ছেন। এই ব্যাপারটাকে আপনি আসলে রাজনৈতিকভাবে কিভাবে বিশ্লেষণ করেন? মানে আমি আওয়ামী লীগ করলে তো আমি মানে তার উপরে এতই রাগ করে থাকতাম বা এতই আমি মনে কষ্ট পাইতাম, এইটা এইরকম কেন?
হুম।
মানে এটা আমি একটু মান্না ভাই আপনার কাছ থেকে একটু শুনতে চাইবো।
হ্যাঁ,
আমি একটু ব্যারিস্টার ফারহানা থেকে আসি একটু, আপনি এটা একটু মানে আপনি এটা একটু মানে আগে প্রশ্নটা করে রাখলাম যে ব্যারিস্টার ফারহানা, আমি আসলে প্রশ্ন করেছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে আপনি আসলে যুক্ত হবেন কিনা, এটা হবেন কিনা, জয় বাংলা নিয়ে আসলে আপনার মতামত আমরা একটু শুনে নিতে চাই, যেহেতু প্রশ্নটা উঠেছেই।
জি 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 জি।
আপনি একটু বলবেন যে হাইকোর্ট বলেছে যে এটার
না, আমি আমি আসলে কোনো দলে যাওয়ার কথা কল্পনাও করছি না, এটা আমার কোনো চিন্তার মধ্যেও নাই।
হুম ওকে
আর দ্বিতীয় যে প্রশ্নটি, জয় বাংলা স্লোগান, দেখুন পুরাটাই তো পলিটিসাইজ হওয়া।
হুম
এই যে আপনি না আলাদা আলাদা ভাবে কোনো প্রতিষ্ঠানকে রক্ষা করতে পারবেন না। আপনি যখন সকল কিছুকে একত্র করবেন একটি বিশেষ লক্ষ্যে, তখন আপনি পিসমিল বেসিস আছে জুডিশিয়ারিটা ঠিক রাখি, কিংবা আচ্ছা থাক আমি প্রশাসনটাকে ঠিক রাখি, it is impossible Khaled ভাই। সেই কারণেই যেটা হয়েছে, জুডিশিয়ারির প্রতিটি নিয়োগ, প্রতিটি পদোন্নতি, অ্যাপেলেট ডিভিশনে যাওয়া, অ্যাপেলেট ডিভিশন থেকে কে চিফ জাস্টিস হবেন সেটা নির্ণয় করা, এই সকল কিছুই আসলে রাজনৈতিক সিদ্ধান্তে হয়েছে।
হুম হুম হুম
এবং আপনি চিন্তা করে দেখেন, এই যে আবারও সেই ইতিহাস টানতে হয়, স্বাধীনতার চুয়ান্ন বছর খালেদ ভাই, হ্যাঁ, আমাদের কিন্তু আকাশের যত তারা আইনের তত ধারা, তাই না?
হুম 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 হুম
অথচ একটা বিচারক নিয়োগ আইন আমরা কেউ করলাম না।
হুম
কেন করলাম না? কারণ আমরা না আসলে আমাদের খাস বল্টু পিল্টু লালটুকে বিচারক হিসেবে দেখতে চাই।
হুম হুম
এবং আমি চাই যে যখন আমি ক্ষমতায় আসব তখন আমার যা যা মামলা যে যেভাবে হলে আমার সুবিধা হয়, রায়গুলো শেষে ভাবে হবে।
হুম হুম হুম
হ্যাঁ, হাসিনা একেবারে নগ্নভাবে করেছে বলে না আমাদের কাছে একেবারে চোখে মনে হয় যেন খুব মানে বেশি আমাদের চোখে লেগেছে,
হুম কিন্তু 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 ব্যারিস্টার ফারহানা, আপনি যখন যতবার এই কথা বলেছেন ততবারই আপনাকে এই কথা শুনতে হয়েছে না যে বিএনপি কি তার আগের আমলে করে নাই? আপনি যাদের লালটু পল্টু ঝন্টু মন্টুর কথা বলেছেন, যতবার বলেছেন ততবার তো আপনাকে একই প্রশ্ন বলতে হয়েছে যে বিএনপি কি এটা করে নাই কিনা।
নিশ্চয়ই শুনতে হয়েছে। এবং সে কারণেই কিন্তু আমি এই পরের লাইনটা যুক্ত করলাম যে হাসিনা যত নগ্নভাবে করেছে, কারণ সে সময় পেয়েছে বেশি, তাকে ক্ষমতায় থাকতে হয়েছে ভোট ছাড়া, তাকে তার কাছে পাওয়ার হারানো মানে জীবন হারানোর মতো।
হ্যাঁ, জি হুম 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 হুম
সুতরাং তার কাছে যেটা মানে তাকে যেভাবে সকল কিছু ভীষণভাবে ব্যবহার করতে হয়েছে, অন্য গভর্নমেন্টকে ততটা সুযোগও তারা পায় নাই এবং ততটা তাদের ব্যবহারও করতে হয় নাই।
হুম
সেই জায়গাটাতে কিছুটা ডিফারেন্স আছে, মাত্রাগত পার্থক্য, let's put it in this way, মাত্রাগত পার্থক্য।
হুম
হ্যাঁ, সে কারণে আমরা দেখছি যে আহ বাংলাদেশে জাতীয় স্লোগান কি হবে এটাও হাইকোর্ট নির্ধারণ করে।
ওকে হুম হুম
একটা পলিটিক্যাল কোয়েশ্চেন, বাংলাদেশের নির্বাচন কিভাবে হবে, for God sake it's a political question Khaled ভাই, তাই না?
হুম hmm হুম হুম রাইট।
মানে আপনি যেই দলই করেন, যেই মতই করেন, কিংবা আপনি যাই হন না কেন, আপনি যদি সুস্থ মানুষ হন আপনি যা বুঝবেন যে এটা পলিটিক্যাল কোয়েশ্চেন।
হুম হুম
কিন্তু এইটাও আমরা না হাইকোর্ট বা অ্যাপেলেট ডিভিশন থেকে এটা করায় নিব।
হুম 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 হুম
আবার ধরেন আমাদের সংবিধান, সংবিধানকে আমরা মোটা দাগে একটা পারিবারিক বইয়ের মতো করে ফেলবো, আমরা যা যা চাই তার সবই সংবিধানে থাকবে, এবং এমন সব অদ্ভুত প্রপোজিশন আমরা সংবিধানে দেব যে আমরা সামনে ভবিষ্যতে যত সংসদ আসবে সেই সবগুলো সংসদকে আমরা বেঁধে ফেলার চেষ্টা করব।
হুম হুম হুম
মানে তারা কি কি আইন করতে পারবে, কি কি পারবে না, সংবিধানের কোন কোন অংশ তারা টু থার্ড কেন থ্রি ফোর্থ মেজরিটি দিয়েও চেঞ্জ করতে পারবে না, এরকম অংশ আমরা সংবিধানে বলে আবার সেটা লিখে দেবো যেটা অপরিবর্তনীয়, which itself is unconstitutional, okay, which itself is unconstitutional.
হুম
So এগুলোর মধ্যে দিয়ে তো বাংলাদেশ গেছে। সে কারণেই আমি মনে করি খালেদ ভাই যে আমরা না একটা একটা ঝাঁকি খেয়েছে বাংলাদেশ, মানুষ, দেশ, রাষ্ট্র, সরকার ঝাঁকি খেয়েছে, কিন্তু এই ঝাঁকিটাতেই যে আমরা একেবারে ঠিকঠাক ফিটফাট হয়ে বিলাতি কায়দার ওয়েস্টমিনিস্টার গণতন্ত্রে অভ্যস্ত হয়ে যাব, কিংবা ইভেন ঘরের পাশের ভারতের গণতন্ত্র আমরা বুঝে যাব, এটা ভুল।
হুম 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 ওকে
আমাদেরকে আরো অনেক দূর যেতে হবে খালেদ ভাই।
ওকে ওকে
অ্যাটলিস্ট অ্যাটলিস্ট ভারতের পর্যায়ের একটা গণতন্ত্র এবং প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিকীকরণের দিকে যেতে আমাদের আরো পঞ্চাশ একশো বছর সময় লাগবে।
হুম
এবং সে কারণে আমি আমার আগের সেগমেন্টের কথা ইয়ে ধরে আমি একটু সূত্র ধরে বলি যে আমাদের মতন আহ মানে ধরো ধরেন অ্যাজ অন টুডে আমার আমার যে ভূমিকা, হ্যাঁ, এটার জন্য আমাদের মতন মানুষদেরকে কিছুটা প্রাইস পে করতে হবে।
হুম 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 হুম
পে করতে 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 এক সময় গিয়ে, সেটা আজ থেকে মেবি সত্তর বছর আশি বছর পরে, হয়তো দলগুলোর ভেতরে সেরকম ডেমোক্রেসির চর্চা আসবে, হয়তো রাষ্ট্রের ভেতর সেরকম ডেমোক্রেটিক ভয়েস আমরা পাবো যেটা একটা স্মুথ ডেমোক্রেসিকে সাপোর্ট করে।
হুম হুম হুম
এইটুকুই আমি বলতে পারি।
ব্যারিস্টার ফারহানা, তাহলে আমরা এরকম ধরে নিতে পারি যে আপনার কথা থেকে যদি আমরা একটা উপসংহার টানতে চাই যে ধরেন সবগুলি দল বিএনপি ইনক্লুডেড, এর মধ্যে গণতন্ত্র আসতে সত্তর আশি বছরের মতো লাগতে পারে।
দেখুন, আমি it's it's just a speculation, it could be fifty years, it could be না খালেদ ভাই, it all depends on the will of the people.
না না, আচ্ছা ঠিক আছে, আমি আবার আচ্ছা ঠিক আছে,
আমার দেশের মানুষ আসলে কি চায়, হ্যাঁ, আমার দেশের মানুষকে সচেতন করার দায়িত্ব আমাদের, কতটুকু সচেতন তারা হবে এবং কত সময় নিয়ে হবে এটা তাদের উপরে।
ওকে ওকে রাইট, মানুষ এটা চায় কিনা। আমি একটু ফারহানা, আমি একটু আমার ব্যারিস্টার ফারহানা, আমি একটু আসি আপনার কাছে, আমি মান্না ভাইয়ের কাছে যেতে চাই। মান্না ভাই, আমি আপনাকে প্রশ্ন করেছিলাম যে এটা তো এরকম হওয়ার কথা যে নেত্রী আসলে
আপনি আপনি আপনার ওই প্রশ্নের জবাবটা দেওয়ার আগে যেহেতু একটু অনধিকার চর্চা করতে পারিনি কি, আমি যে প্রশ্নটা আপনি রুমিন ফারহানা করেছেন, আমি দুই দুই মিনিটও দেবো না, দুই মিনিট।
জি আচ্ছা শিওর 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 শিওর, তাহলে তাহলে না না তাহলে আপনি একটু বললেন, আমরা একটু আমরা একটু আপনাকে আরেকটা জিনিস শোনাই যে আমরা দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে নির্বাচনের আগে বড় ধরনের সংস্কার করা হবে এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তী সরকারের এই অবস্থান সমর্থন করেন কিনা বড় ধরনের সংস্কার করা হবে, এই এটা সমর্থন করেন কিনা, সেটা সমর্থন করেন শতকরা তিরাশি ভাগ দর্শক, সমর্থন করেন না হচ্ছে সতেরো সতেরো ভাগ দর্শক। আমাদের জন্য একটা স্টেগারিং নাম্বার একশো পঁয়তাল্লিশ হাজার মানুষ, মানে এক লাখ পঁয়তাল্লিশ হাজার মানুষ ভোট দিয়েছেন এটার মধ্যে। মান্না ভাই, মানে এক লাখ পঁয়তাল্লিশ হাজার একটা বিপুল সংখ্যা।
জি, আপনি বিষয়টা
জি মান্না ভাই, আপনি বলতেছিলেন। জি
আপনি বিষয়টা মনে রাখবেন, যে প্রশ্ন করেছেন সেটাও মনে রাখবেন, কিন্তু আমি এইটার লোভ সামলাতে পারছি না বলে মানে অনধিকার চর্চা করার মতো বলছি।
না, প্লিজ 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 প্লিজ। জি
ধরেন আহ ওবায়দুল কাদের আর মাহমুদুর রহমান মান্না দুজন খুবই প্রতিদ্বন্দ্বী ছাত্রনেতা ছিল, কিন্তু ওবায়দুল কাদের আমার কাছে ডাকসু নির্বাচনে কোনো পাত্তাই পাইনি।
হুম হুম হুম
তারপরে আমি আওয়ামী লীগে থাকলাম না, আওয়ামী লীগে যোগ দিয়েছি, থাকতে পারলাম না বা থাকলাম না।
হুম হুম
এখন ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়ে গেলেন।
হুম
তখন তখন আমাকে কোনো কোনো মানুষ এরকম করে বলেছে, ভাই ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক হয়ে গেল, আপনি দলটা ছেড়ে দিলে থাকলে আপনি তো হতে পারতেন। আমি তাদেরকে বলতাম না আমি হতে পারতাম না, কারণ shekh hasina যে তুতু করে তাকে দিবে, আমাকে দিবে না।
হুম
আমি ওটা জানি, বুঝি বলেই আমি ওখানে থাকিনি। এখন end of the day Khaled, আমি বলি যে আমি মনে করি I am right, Obaidul Quader wrong. এখন কি অবস্থা দেখলে তো তাই বোঝাই যায়, খুব স্পষ্ট বলা যায়। তো এই কারণে যখন প্রশ্নগুলো করেন না আপনারা, বা ধরেন অন্যরা কেউ জিজ্ঞেস করে, যিনি জবাব দিচ্ছেন বা যাকে প্রশ্ন করেছে তার তাকে আপনার ভাবতে হবে যে এই মানুষটা উইথ অল অডস যেভাবে ফাইট করেছেন, that is the glory, that is the victory.
হুম right, that is the victory, right.
এবং এইটা, হ্যাঁ, এইটা মানুষের মধ্যে কিন্তু ইনস্টিলড হয়ে যায়। না হলে আমি এখন মানুষের এত ভালোবাসা পাই কেন? আমি কিন্তু অনেস্টলি বলি, আমি মনে করি মানুষের ভালোবাসা আমি প্রায় সিক্ত আছি এখনো, এরকম দেখি।
Hmm absolutely absolutely.
তো সেই কারণে আমি মনে করি যে
আমি আমার কথা বলতে পারি মান্না ভাই, আমি যতদিন ধরে এই মানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে আমি আপনাকে চিনি, আমার আমার আমি আমার কথা বলতে পারি যে আমার সম্মান আপনার জন্য আমার সম্মান, মানে এইটার সাথে আমি জনাব ওবায়দুল কাদেরের তুলনাই করতে চাই না, মানে এটা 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 এক এক পংক্তিতেই জীবনে বসবে না। সেটা আমি আগেও আপনাকে বলেছি, ওবায়দুল কাদের সাহেব যখন সাধারণ সম্পাদক ছিলেন, মন্ত্রী ছিলেন, বিরাট বড় কিছু ছিলেন, তখনও বলেছি সামনাসামনি, মানে এটার এটার কোনো একটা এটার কোনো একটা তুলনাই হতে পারে না, মানে এটা এটা তুলনীয়ই না।
মানে।
আপনি।